আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, রান্না করতে এসে বললাম। তো এই যে ভাত বসাই দিলাম, দেখেন বড় পাতিলে ভাত বসাইছি, কারণ আজকে মানুষ আছে বেশি, এই জন্য বসাইলাম বড় পাতিলে। আড়াই পট চাউল বসাইছি, কারণ আমরা মা ছেলে যখন খাই তখন আধা পটে হয়ে যায়, এক পটে হয়ে যায় এক বেলা। তো একটু বেশি করে বসাইছি। আর তরকারি রান্না করব কি, এই যে দেখেন শুকনা মরিচ। আজকে অন্য কিছু রান্না করব না, শুকনা মরিচের রসুন দিয়া ভর্তা করব, রসুন পেঁয়াজ দিয়া শুটকি ভর্তা করব, আর ডাইল পাকামো আজকে, আর এই করলা ভর্তা করব আজকে। এটাই হয়েছে আজকে আমার রান্না। এই যে রসুন দেখেন তো, রসুনের ভর্তা কিন্তু অনেক মজা। আমার মনে হয় অনেক ভাই বোন খাইয়া থাকেন যে আসলে রসুন আর পেঁয়াজ মরিচ একসাথে তেলে ভাজা ভর্তা করলে কিন্তু সেই রকম লাগে। আমার অনেক পছন্দ, তবে আমি মাছ মাংস এগুলা ভালো লাগে না আমার মাছ মাংস খাইতে। আমার ভর্তা বা ডাল শাক সবজি নিরামিষ তরকারি এগুলো আমার খুব প্রিয় খাবার। অনেক দিন পরে আজকে ভিডিও বানাইতাছি, যে আসলে না বানাইলে হয়তো আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাইতে পারে, মন মানসিকতা ভালো না দেখে বানাই না। তো চ্যানেল তো এত কষ্টের চ্যানেল নষ্ট করা যাবে না, নষ্ট করলে তো বিপদ বলেন। এত কষ্ট করে আগায় এতদিন হয়ে গেল, প্রায় বছর খানিক হয়ে গেল আমি খুলছি। এখন এত কষ্ট করে আইসা এই মাঝ রাস্তায় আয়া যদি আমি এটা সাইডা দিই তাহলে কীভাবে হইব? আসলে এখন আর ধৈর্য কুলাইতেছে না যে এত কষ্ট করে আমি ভিডিও বানাই, এত সুন্দর করে বানাই, তারপরেও কেন আমি সবাই টাকা পয়সা পাই, আমি টাকা পয়সা পাই না। না পাওয়ার কারণটা আমি বুঝতেছি না। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি জানেন এটার কারণ যে আমি টাকা এখন কেন পাইতেছি না, কি করতে হইব, এটা আমার অবশ্যই কমেন্টে বলবেন। আসলে সবাই জানেনি তো, কেউ কিছু পাওয়ার আশায় কিছু করে। তো এত কষ্ট করে বানাই, টাকা পাইলে আরও মনটা ভালো থাকতো, আরও অনেক সুন্দর মন নিয়ে আমি ভিডিও করতে পারতাম। তো এখন আর ভালো লাগে না তেমন একটা যে আমি ভিডিও বানাবো, আমার এইরকম ধৈর্য আমি হারা হয়ে যাইতেছি। তো অনেক কষ্টে বানাইতেছি, যতটুকু বানাইতেছি অনেক কষ্টে বানাইতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার শরীরে একটু সমস্যা হয়েছে, যে জিনিসটা আমি আপনাদেরকে কিভাবে দেখাবো, এটা এত বড় একটা ই হয়েছে, এটা কেউ আসলে বুঝতে পারে না। সবাই বলতেছে যে রক্ততে সমস্যা আছে, এত বড় ঘায়ের মতো হয়েছে। তো এটা আমারও খুব প্যারা দিতেছে, আমি খুব কষ্ট পাইতেছি, যে কষ্ট আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এত কষ্ট, আমার খাওয়া দাওয়া ঘুম সব নষ্ট করছে এই ছোট্ট একটা জিনিসে। তো আপনারা দোয়া করবেন ওইটার থেকে যেন আমি মুক্তি পাই, খুব দ্রুত যেন আমি সুস্থ হইতে পারি। তো চিকিৎসা এখনও শুরু করি নাই, শুরু করব।
তো এখন সকালবেলা এত বেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু খাই নাই, কি খাবো, খাইতে ইচ্ছে করতেছে না, মুখে রুচি নাই, একদম খাইতে পারি না। আর প্রচুর পরিমাণের ঘামায় শরীর, প্রচুর ঘামায়, যে ঘামায় আরও দেখেন এই যে হাত ভিজা যায় ঘামে, মানে ঘাম কত মুছবো আমি। এই যে ভিডিওর সময় অনেক সময় দেখেন যে আমি ঘাম নিয়ে করি, কারণ কত মুছবো, মুছতে মুছতে আমি হয়রান হয়ে যাই, পুরো শরীর ভিজা যায়। তো আমি এমনিই করি ভিডিও। আমি জানি যে অনেক ভাই বোন আছেন, অনেকে হয়তো অনেক কিছু ভাবেন যে মহিলা এরকমভাবে করে, কিছু করার নাই, কি করব বলেন, জীবন তো চলে না। তাছাড়া এই যে দেখেন মুখের মধ্যে বিষ ফোড়া এগুলো হইতেছে, এ গরমের জন্য হইতেছে না কি আমি জানি না। তো সব মিলে আমি খুব প্যারার মধ্যে আছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।